সৈয়দ সালেহ আহমদ তাকরিম, জন্ম ৩১ ডিসেম্বর ২০০০, বাংলাদেশের একজন কুরআনের হাফেজ। তিনি ২০২২ সালে মাত্র ১৩ বছর বয়সে ইরানের তেহরানে অনুষ্ঠিত ৩৮তম ইরান আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন। এছাড়াও ২০২০ সালে রমজান মাসে বাংলাভিশন টেলিভিশন আয়োজিত হিফজুল কুরআন প্রতিযোগিতায় বিজয়ী হন। হাফেজ সালেহ আহমদ তাকরিম ২০২২ সালে সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত ৪২তম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় ১১১টি দেশের ১৫৩ হাফেজ অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার চতুর্থ শাখায় হাফেজ সালেহ আহমদ তাকরিম তৃতীয় স্থান অর্জন করে ১ লাখ রিয়াল অর্থমূল্যের পুরস্কার লাভ করেন। তাকরিম ২০২৩ সালে দুবাই আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতার ২৬তম আসরে প্রথম স্থান অর্জন করেন। জন্ম ৩১ ডিসেম্বর ২০০৮, বয়স ১৪, গ্রাম ভাদ্রা, নাগরপুর উপজেলা, টাঙ্গাইল জেলা, জাতীয়তা বাংলাদেশি, শিক্ষা মারকাজু ফজিল কুরআন আল ইসলামী ঢাকা। পরিচিতির কারণ আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কুরআনের হাফেজ, পিতা হাফেজ আব্দুর রহমান।
জন্ম ৩১ ডিসেম্বর ২০০৮, বয়স ১৪, গ্রাম ভাদ্রা, নাগরপুর উপজেলা, টাঙ্গাইল জেলা, জাতীয়তা বাংলাদেশি, শিক্ষা মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামী ঢাকা। পরিচিতির কারণ আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কুরআনের হাফেজ, পিতা হাফেজ আব্দুর রহমান। এ পর্যন্ত পুরস্কার ২৬তম দুবাই আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা ২০২৩-এ প্রথম স্থান অধিকার করেন দুবাই, ৪ এপ্রিল ২০২৩-এ ৩৮তম আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন ইরান, মার্চ ২০২২ আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় সপ্তম স্থান অর্জন লিবিয়া, মে ২০২২। পবিত্র কুরআনের আলো বিজয়ী বাংলাদেশ ২০২০ ৪২তম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেন আরব, সেপ্টেম্বর ২০২২। তিনি মাত্র ৯.৫ বছর বয়সে সম্পূর্ণ কুরআন মুখস্থ করেন। বর্তমানে তিনি মিরপুরের মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামী ঢাকা মাদ্রাসায় পড়াশোনা করছেন। ব্যক্তি জীবন। তাকরিম ২০০৮ সালের ৩১ ডিসেম্বর টাঙ্গাইল জেলার নাগরপুর থানার ভাদ্রা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা হাফেজ আব্দুর রহমান পেশায় একজন মাদ্রাসার শিক্ষক এবং মা একজন গৃহিণী। শিক্ষা জীবন। তাকরিম ঢাকার মিরপুর একে অবস্থিত মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামীর ছাত্র। তাকরিমের বিশ্বজয়ে বাংলাদেশের স্বয়ং প্রধানমন্ত্রী উচ্ছ্বাস প্রকাশ করেন। যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী এবং বাংলাদেশি ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারিসহ অসংখ্য ব্যক্তিবর্গ স্ট্যাটাসে অভিনন্দন জ্ঞাপন করেন। সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন এবং ইসলামের পথে কবুল করেন।